চলুন কাতলা মাছের আজকে আমরা ঘি রোস্ট বানাবো। কাতলা মাছের তো ঝোল ঝাল কালিয়া অনেক কিছু খেয়েছি, আজকে এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমি মাছ নিলাম, মাছগুলোর মধ্যে নুন আর লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ রাখতে হবে না, 2-3 মিনিট। এইভাবে লেবুর রস আর নুন দিয়ে একটু এদিক ওদিক করে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এইভাবে ভালো করে লেবুর রসটা নুনটা মাখিয়ে নেব। আবার একটা পাত্রের মধ্যে কিছুটা দই নিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গোলমরিচ, গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে দইটার মধ্যে মিলিয়ে নেব মশলাগুলো। নিয়ে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। এটা খুব বেশি টাইম যে ম্যারিনেট করতে হবে এর কোনো মানে নাই, বেশ ভালো করে মিনিট 4-5 রেখে দিলেই হয়ে যাবে। এইভাবে ভালো করে দই আর মশলাগুলো মাখিয়ে নেব মাছটার মধ্যে। এবার আবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দেব আর একটু ঘি দেব। ঘি রোস্ট যখন ঘি তো দিতেই হবে, এইভাবে একটু ঘি দেব। দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু বেরেস্তা বানিয়ে নেব, লাল করে ভেজে নেব। এই সময় একটু নুন দিয়ে দিলে কি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আমি বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি, নিয়ে ওই ফ্রাই প্যানে আবার একটু পরিষ্কার করে নিয়ে যে তেল আর ঘি দিয়ে আবার মাছগুলোকে ভালো করে এদিক ওদিক করে ভালো করে ভেজে নেব। এদিক ওদিক পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। রোস্ট যখন একটু এইভাবে পোড়া পোড়া ভাব আসবে তাতে বেশি ভালো লাগে। এবার যে ম্যারিনেট করেছিলাম, যে দইটা বেঁচে গেছিলো, ওই দইটা এবারে দিয়ে দেব। দিয়ে মাছগুলোর সাথে খুব ভালো করে মিলিয়ে নিলাম। নিয়ে যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম এবার মাছের সাথে ওটাও দিয়ে খুব ভালো করে এদিক ওদিক করে পুরো ভালো করে ভেজে নেব। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, নিয়ে মাছগুলোর সাথে মিলিয়ে নেব, তাহলে রংটা খুব সুন্দর আসবে। খাবার রং ইউজ না করে এইভাবে করলে খুব সুন্দর রংটা এসে যায় কাশ্মীরি লঙ্কার। এবার ওপর থেকে আবার একটু ঘি দিয়ে দিলাম।
ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে। এইভাবে বানান, সবাইকে খাওয়ান, ছোট বড় সবাই পছন্দ করবে।